গিম্বলও করতে পারবেন, ঠিক আছে?
ওমা, এটা কি গিম্বলের মধ্যে ইউজ করা যাবে?
জি জি, গিম গিম্বলের মতো আপনি ইউজ করতে পারবেন। দেখেন ক্যামেরা দেখছেন কত সুন্দর মুভ করা যায়, রিমোটে ডাবল ক্যামেরা পাবেন, ঠিক আছে?
রোটেট হচ্ছে, কত সুন্দর ডাবল ক্যামেরা থাকবে সাথে, থাকবে।
জি, ডাবল ক্যামেরা তো থাকবেই।
হ্যাঁ, পাবে।
এক টানা আপনি আধা ঘন্টার উপরে উড়াতে পারবেন এই ড্রোনটা দিয়ে।
কি বলেন ভাই, আধা ঘন্টা
জি জি, যে লাইটিংটা দেখতেছেন, এই লাইটিংটা আপনি অফও করা যায়, ঠিক আছে?
লাইট
আপনি এই প্রোডাক্টটাই সেম প্রোডাক্টটাই আছে কিনা দেখার পরে তারপর আপনি বিল পেমেন্ট করবেন, তার আগে আপনার একটা টাকা বিল পেমেন্ট করা লাগবে না। ডাবল ব্যাটারি, ঠিক আছে?
ব্যাটারি, অসাধারণ স্টেবিলিটি, রিমোট ছেড়ে দিচ্ছে
যাবে কিন্তু আপনার হাফ কিলোমিটার দূরে যাবে এই ড্রোনটা।
হাফ কিলোমিটার
জি, এটা হচ্ছে, এটা হলো কয়েল মোটর, এটা সহজে আপনার নষ্ট হবে না।
এই মোটর। ও মাই গড ভাই, কত ক্লিয়ার ক্যামেরা ভাই। তো ভিউয়ার্স, চলে আসলাম আমরা মাফিটাইজে, level one block C, shop number seven seven, and আমাদের অ্যানাদার বিগ শপ যেটা নাইনটি নাইন অ্যান্ড হান্ড্রেড। তো আমরা চলে যাচ্ছি সোজা প্রাণপ্রিয় চমক ভাই ইকবাল ভাইয়ের কাছে। তো আসসালামু আলাইকুম ইকবাল ভাই, কেমন আছেন আপনি?
জাহিদ ইসলাম ভাইয়া ভালো আছেন? আপনি ভালো আছি। আমাদের ভিউয়ার্সদের জন্য এবার নিয়ে আসলাম একবার চমক আনকমন একটা ড্রোন নিয়ে আসলাম, সেটা জি uncommon drone, একবারে দেখেন একবার লেটেস্ট ড্রোন।
Uncommon drone
আর এটা মডেলটা হচ্ছে F one double nine model, ঠিক আছে?
F one double nine
খুবই অসাধারণ ড্রোন। আর এটা রয়েছে আপনার ব্লাস্টেস মোটর ড্রোন রয়েছে, ঠিক আছে? এটার ভিতরে ব্লাস্টেস মোটর ড্রোন পাবেন। আর এটা এক টানা আপনি আধা ঘন্টার উপরে উড়াতে পারবেন এই ড্রোনটা দিয়ে।
brushless motor পাবে। কি বলেন ভাই, আধা ঘন্টা?
জি জি জি, আধা ঘন্টার ভিতরে উড়াতে পারবেন। এটা এমন একটা ড্রোন। আর এটা আপনি যাবে কিন্তু আপনার হাফ কিলোমিটার দূরে যাবে এই ড্রোনটা।
হাফ কিলোমিটার
জি, হাফ কিলোমিটার দূরে যাবে। এবং প্লাস আর এটাতে এত সুন্দর অপশন হয়েছে যে আপনি এটা রাতের বেলা আপনি উড়াতে পারবেন। আর এত সুন্দর সিস্টেম আছে, যেটা যে লাইটিংটা দেখতেছেন, এই লাইটিংটা আপনি অফও করা যায়, ঠিক আছে? জি, লাইটিংটা অফ করার মাধ্যমে আপনি দিনে উড়াতে পারবেন এবং রাতে আপনি লাইটিং দিয়ে উড়াতে পারবেন।
লাইটিং অফও করা যাবে।
এবং রাত্রে আপনি রেমবোর ফিল নিতে পারবেন, যে আকাশে যে রেমবোটা হয় সেই রেমবোর ফিলটাও কিন্তু আপনি নিতে পারবেন এই ড্রোনে।
রেমবোর ফিল,
আসেন, আমরা এটা খুলে রেখেছি আপনাদের সুবিধার্থে, এটা কি কি রয়েছে আমরা দেখি, চলেন। সর্বপ্রথম দেখেন এই যে ড্রোনটা, এটা কিন্তু আপনার ফোল্ডিং ড্রোন। হ্যাঁ জি জি, এটা কিন্তু এরকম ফোল্ড থাকবে, ঠিক আছে?
ফোল্ডিং ড্রোন দিয়েছে।
এই যে দেখেন এগুলো খুলে দিলাম, ঠিক আছে?
জি,
দেখছেন খুবই সুন্দর। আর এটা শুধু তাই নয়, এই যে দেখেন যেটা পাবেন আপনি ডাবল ক্যামেরা পাবেন, ঠিক আছে?
অনেক ইজি আছে, ডাবল ক্যামেরা থাকবে সাথে, থাকবে।
জি, ডাবল ক্যামেরা তো থাকবেই, ডাবল ক্যামেরা না থাকলে তো এখন আর হয় না।
হ্যাঁ,
আর যেটা ইকবাল সবসময় যে দিয়ে থাকে ডাবল ব্যাটারি, ঠিক আছে?
হয় না। ব্যাটারি, ডাবল ব্যাটারি,
আঠারোশো এম্পিয়ার করে ডাবল ব্যাটারি। আর এই যে এক্সপিয়ার পাখা পাবেন, সাথে এক্সপিয়ার পাখা পাবেন। আর রিমোটটা দেখছেন খুবই সুন্দর রিমোটটা, অসাধারণ রিমোট। হ্যাঁ, আর এটাতে কিন্তু আপনার সেন্সরও রয়েছে।
অসাধারণ।
হ্যাঁ, এটা কিন্তু সেন্সর রয়েছে। আর যেগুলো পাবেন দেখেন, এটার সাথে কিন্তু একটা ক্যারি ব্যাগও পাবেন, খুবই সুন্দর ক্যারি ব্যাগ।
জি, ক্যারি ব্যাগও দিয়েছে, এটা ওয়াটারপ্রুফ ক্যারি ব্যাগ ভাই।
জি জি জি, ওয়াটারপ্রুফ ক্যারি ব্যাগ, এটা আপনি হাতে নিয়ে যেতে পারবেন, যে কোনো জায়গায় চলে যাবেন। এখন তো ঈদের সিজন আসতেছে সামনে। এখন আপনারা চলে যাবেন কক্সবাজার যাবেন, সেন্ট মার্টিন যাবেন, বান্দরবন যাবেন, সব জায়গায় যেয়ে আপনি সিনেমেটিক ভিডিও করবেন, একবার নিজের ভিডিও আপনার মুভির স্টাইলে নিয়ে আসবেন, একবার এসে আপনি টিকটকেও ছেড়ে দেবেন, রিলস করতে পারবেন, সবকিছু করতে পারবেন এই ড্রোনটার মাধ্যমে।
এই ড্রোনের দ্বারা।
আর এই ড্রোনটা এত একটা সুন্দর আর এত স্টেবিলিটি, মাগার আপনি দেখলে অবাক হয়ে যাবেন। আর এটাতে কিন্তু আপনার ব্লাস্টলেস মোটরও আছে, ঠিক আছে ভাইয়া?
ব্লাস্টলেস মোটর ভাই, ব্লাস্টলেস মোটরটা কি?
জি জি জি, ব্লাস্টলেস মোটরটা হচ্ছে, এটা হলো কয়েল মোটর, এটা সহজে আপনার নষ্ট হবে না, ঠিক আছে?
এই মোটরটা জি
আর যেটা বেসিক্যালি আমি বলে দিই, আজকে কিন্তু আমি খুবই অফার প্রাইসে দিয়ে দেবো, একদম স্টক সীমিত। আর যারা যারা নেবেন তাড়াতাড়ি নিয়ে নেন, কারণ এটা আগের দাম যা ছিল তার থেকে খুব কমে আমি এবার দিয়ে দেবো, শুধুমাত্র ঈদ কালেকশনের জন্য, ঠিক আছে? সবাইকে এবার বলে দে তাড়াতাড়ি এটা নিয়ে নেন, খুবই অসাধারণ জিনিস আসছে। আর শুধু তাই নয়, আরেকটা যেটা রয়েছে দেখেন, এটা কিন্তু আপনার রিমোটের সাহায্যে কিন্তু রোটেট হবে।
জি, রোটেট হবে।
হ্যাঁ রোটেট, কিন্তু এটা কিন্তু আপনি আবার গিম্বলও করতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, ওমা, এটা কি গিম্বলের মধ্যে ইউজ করা যাবে?
জি জি, গিম গিম্বলের মতো আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে? উপর নিচে এবং ডানে বামে হবে, ঠিক আছে?
ডানে বামে
কিন্তু হাতে নয়, রিমোটে কিন্তু, ঠিক আছে?
রিমোটে।
হ্যাঁ, তো চলেন আমরা এটা উড়াই এবং ক্যামেরা দেখাই যে কেমন আছে জিনিসটা, চলেন।
থ্রি
জি, সর্বপ্রথমে বলে দেই, এই দেখেন অন অফ সুইচ দেখা যাচ্ছে, এটা চাপ দিয়ে ধরে রাখলেই এই যে অন হয়ে গেল। হ্যাঁ জি, অন হয়ে গেল।
অন হয়ে গেল, কত সুন্দর লাইটও জ্বলে গেল।
তারপর অন হয়ে এটা রাখবেন, তারপর হচ্ছে রিমোটটা অন করবেন, এই যে এখানে আপনি মোবাইলটা রাখতে পারবেন।
মোবাইল স্ট্যান্ড এটা।
হ্যাঁ, তারপরে অন করবেন, তারপরে এই যে ড্রোনটা আপনি একবার উপরে দিয়ে নিচে দিবেন, কানেক্ট হয়ে গেল। তারপরে এই যে এখানে যে দেখতেছেন লাইটিংটা, এই লাইটিংটা খুব আপনি রিমোটের সাহায্যে দেখেন আমি ইয়া করে দিচ্ছি, এই দেখেন কালার চেঞ্জ হয়ে যাচ্ছে, দেখেন কালার চেঞ্জ হয়ে গেছে।
জি জি, কালার চেঞ্জ হচ্ছে। হ্যাঁ,
আমি একটু হাতে নিয়ে দেখাই, দেখেন কালার চেঞ্জ হয়ে যাচ্ছে।
একটু হাতে নিয়ে দেখেন, এই যে কালার চেঞ্জ হচ্ছে,
হ্যাঁ, এই যে রিমোটের সাহায্যে চাপ দিচ্ছি, কালার চেঞ্জ, আপনি অফ হয়ে গেল।
এই যে অফ হয়ে গেছে।
এই অফ করার মাধ্যমে আপনি উড়াতে পারবেন, ঠিক আছে?
দেখা যাবে আপনার ব্যাটারি চার্জটা কম কাটবে।
জি জি, এই অফ করে উড়ালে আপনি আরো বেশি পাবেন, ঠিক আছে? খুবই সুন্দর। তো আসেন আমি এটা উড়াই, চলেন।
চলুন গাইস দেখে আসি।
আর এটা এত সুন্দর উড়ে, wow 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 drone, একদম ওয়াও ড্রোন, দেখছেন?
wow ভাই, ওয়াও ড্রোন, কথা কাজে একবারে মিল পেয়েছি ভাই।
জি জি, ঠিক আছে, দেখেন
অসাধারণ স্টেবিলিটি, রিমোট ছেড়ে দিচ্ছে।
দেখেন ভিউয়ার্সরা দেখছেন কি অসাধারণ এই স্টেবিলিটি, এটা অবাক করার মতন ড্রোনটা। আর শুধু তাই নয়, দেখেন আমি এটা আপনাকে দেখাই, যে ক্যামেরাটা দেখাই, দেখেন ক্যামেরাটা, এই দেখেন, দেখছেন আমি কোথায় নিচ্ছি, দেখেন ক্যামেরা দেখছেন কত সুন্দর মুভ করা যায় রিমোটের সাহায্যে।
হ্যাঁ, রোটেট হচ্ছে, কত সুন্দর ডানে বামে মুভ হচ্ছে, উপর নিচেও করা যাবে।
হ্যাঁ, আবার আপনি উপর নিচেও করতে পারবেন, এই যে দেখেন উপর নিচেও করা যাচ্ছে, ঠিক আছে?
জি দেখতে পাচ্ছি।
দেখছেন উপর নিচে করা যাচ্ছে, এই দেখেন এই যে একদম নিচে চলে আসছে, ঠিক আছে?
হ্যাঁ, একবার নিচে চলে আসছে, দেখতে পাচ্ছি।
আর এটা তো ডাবল ক্যামেরা তো থাকছে, এই অসাধারণ। আর আছে সেন্সর, আপনার সেন্সরের কারণে আপনার বাড়িও খাবে না। আর আপনি যে কোনো সুন্দর আপনি এক জায়গায় আপনি এরকম মুভ করতে পারবেন।
খুবই অসাধারণ ড্রোনটা, খুবই অসাধারণ।
চমক ভাইয়া, চমক ড্রোন,
হ্যাঁ দেখছেন ভাইয়া, এক জায়গা ভাইয়া কত সুন্দর।
কত সুন্দর রোটেট হচ্ছে,
হ্যাঁ, আপনি চাইলে একে চাইলে যদি একটু উপরে দেন উপরেও থাকবে, যদি একটু নিচে দেন এর নিচেও আপনি উড়াতে পারবেন।
সব কন্ট্রোল নিজের উপর।
জি জি, যে কোনো জায়গায়, যে কোনো স্থির, যে কোনো সময়, যে কোনো স্থানে আপনি এভাবে উড়াতে পারবেন। আর সেন্সর থাকার কারণে আপনার এটা দেয়ালে বাড়িও খাবে না, ঠিক আছে?
সো চমক ভাই, আপনার এই চমক ড্রোনটি তো দেখলাম আমরা, কত সুন্দর স্টেবিলিটি ফ্লাই করলো।
জি
তো এটা ক্যামেরা রেজলিউশনটা কেমন?
জি, এটা ক্যামেরা রেজলিউশন দেখলে তো আরো অবাক হয়ে যাবেন যে কি অসাধারণ ক্যামেরাটা। তো চলেন আমরা এটাও ক্যামেরাটাও দেখি, ঠিক আছে?
কি বলেন ভাই,
আর চমক কিন্তু থাকছে, প্রাইসের উপরে কিন্তু চমক থাকছে।
চলুন গাইস দেখে আসি। প্রাইসে তো আপনার চমক দিবেনই।
এখনো প্রাইসটা বলি নাই, প্রাইসটা বললে কিন্তু আরো চমক পেয়ে যাবেন। তো ঠিক আছে, তো সর্বপ্রথম আপনি যেটা করবেন, এই যে দেখেন, দেখছেন কত সুন্দর Q R code আছে, এটাতে আপনি অ্যাপসটা নামিয়ে নেবেন।
ও মাই গড ভাই, আজকে চমক আর চমক। User manual, Q R code,
হ্যাঁ, অ্যাপসটা নামানোর পরে আপনার অ্যাপসের নাম হচ্ছে ওয়াইফাই ইউএবি। এই যে এই অ্যাপসটা নামাতে হবে, ওয়াইফাই ইউএবি, এই অ্যাপসটা আপনার নামাতে হবে।
WiFi U A B,
হ্যাঁ জি জি জি, ঠিক আছে।
আপনাদের সুবিধার্থে ইকবাল ভাই আগে নামিয়ে রেখেছে।
তো প্রথমে আপনি যেটা করবেন, আপনি ওয়াইফাইতে যাবেন। দেখেন আমি ইয়াতে যাই, সেটিংয়ে যাই, সেটিং,
জি, এই যে সেটিং দেখা যাচ্ছে,
এই যে দেখেন আমি ইয়াতে যাচ্ছি সেটিংয়ে, সেটিংয়ে যা আপনার এই যে ওয়াইফাইতে যাচ্ছি, দেখেন একটা ফ্রি ওয়াইফাই আসছে, দেন ফ্রি ওয়াইফাই আসছে।
সেটিং এ হ্যাঁ, এই যে ফলো ওয়ান ফাইভ, এটা লক থাকবে না, তাতে বুঝে যাবেন।
হ্যাঁ, এটাতে আমি কানেক্ট করে দিব। হ্যাঁ জি, কানেক্ট করে দিলাম। কানেক্ট করে দেওয়ার পরে এই যে ওয়াইফাই ইউএবিতে গেলাম, যা এই যে স্টার্ট বাটন দিব, এই যে দেখেন ক্যামেরা এসে পড়ছে, মারাত্মক ক্যামেরা, দেখছেন ভাইয়া?
ও মাই গড ভাই, কত ক্লিয়ার ক্যামেরা ভাই,
দেখেন কি অসাধারণ ক্যামেরা। আর দুইটা একসাথে দেখাই তাহলে আর বুঝতে পারবেন।
তাহলে বোঝা যাবে।
হ্যাঁ, এটা কত ক্লিয়ার ক্যামেরা আর কত অসাধারণ, দেখছেন? ড্রোনের মাধ্যমে ড্রোন দেখাচ্ছি, খুবই অসাধারণ। আর এটা দিয়ে কিন্তু আপনি খুবই সুন্দর ভিডিও করতে পারবেন।
চমক ভাই, এই অসাধারণ ড্রোনটি তো আপনি ফ্লাই দেখিয়েছেন, ক্যামেরা দেখিয়েছেন, তো এটা প্রাইসটা কেমন থাকবে আজকে?
জি, এটা প্রাইসটা কিন্তু অসাধারণ একটা প্রাইসে দিব, মাত্র দুই হাজার টাকা কমে মাত্র আট হাজার টাকা।
কি বলেন ভাই, এত কড়া ড্রোন আট হাজার টাকার মধ্যে
জি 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 জি, আর দশ হাজার টাকা ছিল, দুই হাজার টাকা কমে মাত্র আট হাজার টাকা দিয়ে দিলাম। এবার আবার ঈদ সালামি দিয়ে দিলাম, ঠিক আছে?
অগ্রিম ঈদ সালামি দিয়ে দিয়েছেন।
জি জি, আবার ঈদ সালামি দিয়ে দিলাম যে এটা আমার ভিউয়ার্সদের, প্রাণপ্রিয় ভিউয়ার্সদের জন্য রয়েছে এই জিনিসটা, ঠিক আছে? এটা মার্কেটে কিন্তু আপনার দশ এগারো বারো অনেক প্রাইস আছে, কিন্তু কেউ এই প্রাইস দিতে পারবে না, কিন্তু একমাত্র মাফি টয়েস ছাড়া, ঠিক আছে? কারণ ইকবাল মানে তো চমক, চমক তো দিতে হয়, চমক না দিলে তো হয় না, তাই না?
অবশ্যই অবশ্যই,
তো সেজন্য চমক প্রাইস দিয়ে দিলাম মাত্র আট হাজার, আট হাজার, আট হাজার, ঠিক আছে?
মাত্র আট হাজার টাকার মধ্যে পাচ্ছেন অসাধারণ একটি ড্রোন, ব্লাস্টলেস মোটর, প্লাস আপনার রোটেটও হয় অনেক সুন্দর,
জি জি জি, রিমোটের মাধ্যমে রোটেট হয়, সেন্সর আছে, double camera, double battery, bag সহ এক্সট্রা পাখা পাবেন। আর কি লাগবে ভাইয়া, ঠিক আছে?
আর কিছু লাগবে না, অসাধারণ একটি ড্রোন।
জি, আর আপনি উড়াতে পারবেন, অনেকক্ষণ উড়াতে পারবেন। আর ক্যামেরাটাও খুবই অসাধারণ। আর এটা কিন্তু একদম বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস দিয়ে দিলাম, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস, বাংলাদেশে কোথাও এর চেয়ে কমে পাবেন না, ঠিক আছে?
সো ইকবাল ভাই, এই অসাধারণ ড্রোনটি যদি কাস্টমার কিনতে চায় তো কিভাবে কি করতে হবে একটু বলে দেন।
জি জি, অসাধারণ ড্রোনটা তো আপনি দেখছেনই, খুবই অসাধারণ।
জি
তো এই অসাধারণ ড্রোনটাকে আমি বলে দিই, যদি এটা আপনি পারচেস করতে চান বা নিতে চান তো আপনি কিভাবে নিবেন?
নিতে চায়, হ্যাঁ।
তো আপনি সরাসরি আপনি চলে আসুন আমাদের বসুন্ধরা সিটি, বৃহত্তম market Bashundhara city shopping mall. তো আমাদের এখন আসাটা খুবই ইজি, যারা ঢাকার ভিতরে আছেন তারা সোজাসুজি আইসা পড়বেন Dhaka Karwan Bazar, metro rail Karwan Bazar station. আর যারা উত্তরা উত্তরা থাকেন তারাও আপনার মেট্রো রেলে চড়ে ডাইরেক্ট এসে পড়বেন বসুন্ধরা সিটি শপিং মলে, কারওয়ান বাজার স্টেশনে নামলে একদম দুই মিনিট লাগে আমাদের বসুন্ধরা সিটিতে আসতে। তো আমাদের বসুন্ধরা সিটির সব ঠিকানা হচ্ছে দোকানের level one block C shop number seventy seven এবং নাইনটি নাইন হান্ড্রেড। আপনি যে দোকানে আসেন না কেন আপনি সেই দোকানে এসে আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন।
আর ঢাকার বাইরে যারা অর্ডার করবে তাদের জন্য
ঢাকার বাইরে যারা আছেন তারা যদি ঢাকার চৌষট্টি জেলার যে কোনো আনাচে কানাচে যেখানে থাকেন না কেন, আপনি ঘরে বসেই থাকেন না কেন, ঠিক আছে, জি ঘরে বসেও আপনি পেয়ে যাবেন।
আনাচে কানাচে ঘরে বসে দিয়ে যাবে,
শুধুমাত্র দুইশো টাকা কুরিয়ার চার্জ দিবেন। কুরিয়ার চার্জের বিনিময়ে আপনি এই প্রোডাক্টটাই সেম প্রোডাক্টটাই আছে কিনা দেখার পরে তারপর আপনি বিল পেমেন্ট করবেন। তার আগে আপনার একটা টাকা বিল পেমেন্ট করা লাগবে না, ঠিক আছে।
চেক ফার্স্ট
আর আমাদের মাফি টয়েস থেকে যারা প্রোডাক্ট কিনবেন আশা করি তারা কোনো সময় কোনো প্রতারিত হবেন না, আর প্রতারিত হওয়ার কোনো সুযোগও নাই।
ইনশাল্লাহ।
আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেইখানে আপনি ফোন দিবেন, ডাইরেক্ট ভিডিও কল দিবেন, সেটার মাধ্যমে কিন্তু আপনি আমাদের প্রোডাক্টগুলো দেখতে পারবেন। এবং আদার্স যদি আপনাদের আরো কোনো প্রোডাক্ট প্রয়োজন হয়, আমাদের কিন্তু অনেক কোনো, আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেক প্রোডাক্ট আছে, ঠিক আছে, হ্যাঁ অনেকগুলো প্রোডাক্ট আছে, এগুলো কিন্তু দেখানো সম্ভব হয় না।
অনেক প্রোডাক্ট আছে, অনেক ধরনের ড্রোন আছে ইকবাল ভাইদের কাছে।
তো আপনারা যদি সেটাও চান বা সেটাও বলেন বা কোনোটা মডেলও বলেন, আমরা অবশ্যই আপনাকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ, ঠিক আছে, আর দেখানোর চেষ্টা করব। আর ভিডিও কল দিয়েও আপনি আমাদের দোকানের প্রোডাক্টগুলো দেখতে পারবেন, ঠিক আছে। তো কথা বাড়াচ্ছি না ভিউয়ার্স, আজকে তাহলে এ পর্যন্তই। আজ যাচ্ছি কিন্তু আর যাচ্ছি না, আবার দেখা হবে নেক্সট চমক নিয়ে, নেক্সট ভিডিও নিয়ে। ইকবাল মানি চমক।
চমক।